দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি গ্রামে। আর এখানে রয়েছে আমাদের সাহেব আলী অ্যাগ্রো ফার্ম। দর্শক, আজকেও বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আমরা সে গরুগুলো নিয়ে কথা বলবো। তাহলে চলুন সরাসরি আমরা কথা বলি সাহেব আলী ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম। আজকে সর্বপ্রথম হলো আমাদের কালেকশন নিয়ে হাজির হয়েছি আমাদের সাহেব আলী এগ্রো ফার্ম থেকে। তা দর্শকের জন্য আজ হাই কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। তা চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে আকাশের কারণে আমাদের আজকে ভিডিও দেওয়ার কথা ছিল না, তারপর আছি দেশি, হ্যাঁ, সময়ের অভাবে। তো দর্শক আজকে দশটি কালেকশন আমরা দেখাবো। চারটে হলো নেপালি গির হাই পার্সেন্টের, যেটা সচরাচর সবসময় আমরাও ব্যবসায়িক মিলাইতে একটু কষ্ট হয়। আর সচরাচর কিছু ভালো মানের চাঁদ মানের নিয়ে যে কাজগুলো করি সেটা হলো চারটে শাহীওয়াল, আর তিনটা চারটে হলো গির, আর আর হলো দুইটা শাহীওয়াল মিডিয়াম। এই দিয়ে মোট সর্বমোট দশটি কালেকশন দেখাবো। তা কথা না বাড়িয়ে দর্শক আজকে সর্বপ্রথম আমরা এক নাম্বার এটাই দেখাচ্ছি। পিছনে চৌয়ান্ন, সামনে হলো সাতান্ন, চারশো দশ কেজি লাইভ ওয়েট। আমরা সব কথাগুলো নিয়ে দর্শকের কাছে শেয়ার করি, কারণ অনলাইনে মানুষ বিভিন্ন জন বিভিন্ন খামারে গরু অনলাইনে কেনে দেখার কারণে, মানে খামারের এবং শাড়ি দিয়ে ভিডিওর কারণে অনেক কিছু আমাদের দেখি। তা আমরা আজকে ভিডিওটা আকাশ খারাপের কারণে বাইরে থেকে ভিডিওটা করতেছি, তাহলে গরুটা পরিপূর্ণ মানুষ দেখতে পাবে। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, কেবল বয়স দুই দাঁত। দর্শক আমরা বেশি কিছু কথা বলবো না, দর্শকে বলবে আমাদের গরুর জাতমান নিয়ে। তার নাভি, কম্বল, বৈশিষ্ট্য যেটা লাগে, হাই পার্সেন্টের শাহীওয়ালা স্যুট দর্শকে পছন্দ করবে, নির্বাচন করে। আমরা কথা বলবো না। এর সম্পূর্ণ পাগুলো দেখবেন ঘোড়া পায়া, এর সামনে থেকে পিছনের পায়ের যে শেপটা আছে এটাই দর্শক দেখবে যে গরুটা একটা পরিপূর্ণ সুস্থ সবল গরু, কুরবানির পঁচিশের জন্য একটা পারফেক্ট গরু হবে আশা করি। সম্পূর্ণ ডাবল নাভি, পাও চারটে, কালার ঝোল কম্বল, এর যে মাথার শেপটা আছে হেবি সুন্দর একটা মায়ের গরু, দেখলে বুঝতে পারবেন। কালেকশন সর্বপ্রথম যদি এই কালেকশনটা কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা এক নম্বর দুই লক্ষ বিশ হাজার টাকা। স্বাভাবিক একটু কথা বলার সুযোগ সুবিধা আছে, স্বাভাবিক। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, এটারও বয়স দুই দাঁত, চুপটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো একটা বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল, খুব। এটা হলো দুই নম্বর। এটা চারশো দশ তিপ্পান্ন, এখানে আছে সাতান্ন। কুরবানির সময় এই গরুগুলো সচরাচর এই গরুগুলো কাস্টমার একটু চয়েস করে। একদম মাথার শেপ, গালা কম্বল, হ্যাঁ, দেখলে এই গরুগুলা সবসময় এই গরুগুলো চয়েসফুল করে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। এটারও বয়স দুই দাঁত। কোনো ভাই যদি চায় চারশো দশ কেজি লাইভ ওয়েট। এটা আমাদের ফিক্সড রেট দুই লক্ষ পাঁচ হাজার টাকা। কথা বলার সুযোগ সুবিধা স্বাভাবিক একটু আছে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, তিনশো আটাত্তর কেজি লাইভ ওয়েট। আজকে যে গরুগুলো দেব এবং সব কথা দর্শকের কাছে আমরা শেয়ার করতেছি, দর্শকই নির্বাচন করবে যে গরুগুলো জাত মান নিয়ে কি আছে। এর মধ্যে একশো একশো এখনও গরুটা দাঁত হয় নাই। কোনো ভাই যদি এই আমরা এরকম আরও একটা গরু আছে, যমজ বললেও চলে, একটু হালকা পাতলা কম বেশি আছে। তা এই গরুটা হলো আমাদের হাই পার্সেন্টের একটা গির সাইওয়ালের সাথে মিক্স আছে এই গরুটা। দর্শক দেখলেই বুঝতে পারবে আর পার্সেন্ট, আর গালার ঝোল আর কম্বল। বাস্তবে আসলে বড় গরু আমি মনে করি যে কাছে আইলে ভালো হয়। হ্যাঁ, এটাও পিছনে পাঁচপান্ন, সামনে আছে আটান্ন হাইট। এটা হচ্ছে আটান্ন হাইট, এটা হলো পাঁচপান্ন। একদম জাত মানের গির জাতের। এরকম আরো একটা গরু এরপরে আমরা দেখাবো, কোনো ভাই যদি চায় এই গরুটা। আর আরেকটা গরু আছে, দুইটা যদি জোড়ায় নেয় আমরা জোড়ায় দেব, এবং একটা চাইলে একটাও দেব। তো দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। কোনো ভাই যদি চায়, হ্যাঁ, আমরা দেখাবো এবং দর্শকের কাছে আমরা শেয়ার করতেছি। আর এটা হলো আমাদের যদি আলাদা নেয়, আলাদা এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর এর একটা আমরা জোড়া দেখাবো, এই দুইটা মিলে আমি একটা কথা শেয়ার করব দর্শকের কাছে, কোনো ভাই যদি চায়। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, যেটা জাত মান লাগে অরিজিনাল গির। আমরা এই গরুটা দেখাচ্ছি দর্শক। আমাদের বাস্তবে এখানে গরু বড় গরু কাছে আইলে আমরা মনে করি যে গরুগুলো খুব ভালো। দেখেন গরুর যে চামড়া যত বড় লুজ, দেখলেই বুঝতে পারবে যে কত একটা হাই পার্সেন্টের গরু। আমি মনে করি তা এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। কোনো ভাই যদি নেয় একটু স্বাভাবিক কথা বলা যাবে। সব এটা হলো আমাদের চার নম্বর কালেকশন, যে গরুটা নিয়ে আমরা তিন নম্বরে কথা বললাম। এটা আমরা জোড়ায় দেওয়ার একটা খুব আমাদের শখ। সামনে সাতান্ন, পিছনে হলো পাঁচপান্ন। এখনো এই বাচ্চা দুটা দাঁত হয়নি। কোনো ভাই যদি ছাব্বিশ সালের জন্য এই গরু দুটা পালন করে, আমি মনে করি দুটা সেরা গরু হবে। এর যে গালা কম্বল আর জাত, আশা করি যে এর উপরে যায় গরু দেখাবে যে ভাই আরো জাত, তাইলে বাড়িতে বানান লাগবে ভাই। দেখেন এর কানগুলা কত বড়, আর গালার কম্বল জাত, পাঁচ চারটে আর কম্বল নাভিটা একশো একশো। এখনে পাঁচপান্ন হাইট। তাহলে আশা করি এটা ভবিষ্যৎ যদি দুই দাঁত চার দাঁত ছয় দাঁত পর্যন্ত রাখতে পারে, আশা করি বাংলাদেশের মধ্যে একশো একশো দুটা গরু আনকমন একটা তৈরি হবে। যে বাচ্চা দুটা, আমি মনে করি এই গরুটা, এটাও আমাদের মানে চার নাম্বার কালেকশন। কোনো ভাই যদি চায় এটা আমরা দিতে পারবো। হাইট পাঁচপান্ন, সামনে সাতান্ন। গালার ঝোল আর কম্বল আর পাও চারটা নাভিটা দেখলে দর্শক বুঝতে পারবে যে এই গরুটার বিষয় নিয়ে কতদূর কি আছে। এটাও দুই লক্ষ বিশ হাজার টাকা। কোনো ভাই যদি চায়, আর জোড়ায় যদি কোনো ভাই এককভাবে নেয় চার লক্ষ পঁয়তাল্লিশ আসতেছে, আমি ফিক্সড রেট একটা দিয়ে দেবো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট। যদি কোনো ভাই তিন নাম্বার আর চার নাম্বার নেয়, আমরা একটা ফিক্সড রেট দেব তিন চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। চলুন দর্শক আমাদের পাঁচ নম্বর কালেকশনটা একটু দেখাই। যে জায়গা থেকে গরু কেন না কেন এরকম জাত মান কোয়ালিটি নিয়ে পুষবেন, লজের সংখ্যা আল্লাহর রহমতে আসবে। মানুষ যে গল্প করে চার লাখ পাঁচ লাখ এক গরু বিক্রি করে, এই জাত মান নিয়েই গরু বিক্রি হয়। আমি মনে করি এর যে শরীরে কোনো দোষ এবং যে লুজ, আশা করি দেখার মতো দুটা গরু হবে। কোনো ভাই যদি চায় আমরা এই দুটি গরু একটা রেট দিয়ে দিচ্ছি, সেটা হলো আমার ফিক্সড রেট চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা আলোচনার কোনো সুযোগ থাকবে না। চলুন দর্শক আমাদের পাঁচ নম্বর কালেকশনটা দেখি। দর্শক এটা হলো আমার পাঁচ নম্বর কালেকশন। এটা দুই দাঁত কেবল হচ্ছে আর কি। এটা একটা বর্ডারি শাহীওয়াল, খুব হাই পার্সেন্টের, এবং বাচ্চাটার চামড়া অনেক লুজ, অসাধারণ একটা বাচ্চা হবে। এখনো দুই দাঁত হয় নাই, কেবল দুই দাঁত থাক থাকছে আর কি বাচ্চাটা। কোনো ভাই যদি চায় তিনশো ষাট কেজি লাইভ ওয়েট, বাহান্ন চৌয়ান্ন, বিশাল লম্বা, বিশাল আকারের একটা লম্বা আছে, মাথার শেপটা, পাও চারটা, পরিপূর্ণ সুস্থ সবল, কোনো রোগ বালাই নেই, কঠিন লুজ, তা দেখার মতো একটা জিনিস হবে। এর যে চামড়াটা লুজ, কোনো ভাই যদি চায় এটা একটা রেট দিয়ে দেবো এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের ছয় নম্বর কালেকশনটা দেখি। দর্শক এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। এটা একটা হাই পার্সেন্টের একটা অস্টল বাচ্চা। আশা করি যে জাতমান নিয়ে আমরা কথাটা বলি, ফলে পরিচয়, কোনো গল্প করব না আজকে। এর যে এত চামড়া লুজ, সচরাচর এই গরুগুলো এরকম পাওয়া যায় না যে জায়গায় হাত দিবেন। হাই পার্সেন্টের বাচ্চা, দশ থেকে এগারো মাস বয়স এই বাচ্চাটার। এর গালার ঝুল আর পাও চারটে, নাভি দেখলেই গরুটা বুঝতে পারবে বাচ্চাটা সম্পর্কে কত বড়। এখনো তিনশো দুই কেজি লাইভ ওয়েট, সামনেও একান্ন পিছনেও একান্ন। এটা একটা অরিজিনাল অস্টল বাচ্চা। বাচ্চাগুলো সচরাচর এই জাতমানের বাচ্চাগুলো আমরা নিতে পারি না, দর্শক দেখলেই বুঝতে পারবে বাচ্চাটা কত বড় হাইট। এখন নয় থেকে দশ মাসের মধ্যে ভালো জাতের বাচ্চা একটা। কোনো ভাই যদি নেয়, এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন, অরিজিনাল অস্টল বাচ্চা। একটা রেট ফিক্সড রেট, খাওয়ার প্রচুর রুচি, পরিপূর্ণ সুস্থ সবল। এটা একদম রেখবো একটা ফিক্সড রেট এক লক্ষ সাঁইত্রিশ হাজার। কোনো ভাই যদি চায় এটা পঞ্চাশ বাহান্ন পাঁচপান্ন চাবো না, দাম চাইলে বেশি, এটা ফিক্সড রেট এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। কোনো ভাই যদি চায় নিতে পারবে। দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। এখানে সাত আর আট আমরা একটা জোড়ায় দেবো। এটা একটা বর্ডারি শাহীওয়াল হাই পার্সেন্টের, কারণ আকাশের কারণে এই গরুগুলো আমাদের মানে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো দর্শক এটা এটারও আমাদের সতেরো থেকে আঠারো মাস বয়স, এটারও দাঁত ফাঁক হয়েছে, দাঁতে নাই এখনো। জাতমান খুব ভালো, পিছনে একান্ন, সামনে আছে তিপ্পান্ন হাইট, তিনশো বিশ কেজি লাইভ ওয়েট। তা এটা কোনো দর্শক ভাই যদি আলাদা কোনো ফিক্সড রেট নেয়, এটা হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর আমরা একটা জোড়ায় রেট দেব, কোনো ভাই যদি চায়, এখানে আরেকটা গরু আছে। চলুন দর্শক আমাদের এটা হলো সাত, এটা হলো আমাদের সাত নাম্বার। দেখেন এখানে যে এই যে বর্ডারি শাহীওয়ালের যে এখানে এই যে একটা নাম্বার দেওয়া থাকে, এখানে পিন মারিতে একটা যে যখন মালটা ওইটা ওই দেশে ছাড়ি দেওয়া থাকে এবং সেই সময় ওরা একটা চিহ্ন রাখে। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। মাশাআল্লাহ, নাভি কম্বল খুব ভালো পার্সেন্টেজ। কোনো ভাই যদি চায় এটা এক লক্ষ তিরিশ হাজার। আর এখানে আর একটা হচ্ছে আমাদের আট নম্বর কালেকশন, এটাও দুইটা ধরছে, এটাও দাঁত ফাঁক হয়েছে। কোনো ভাই যদি চায় এটা এক লক্ষ পঁয়ত্রিশ। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন, ওটা হলো সাত নম্বর। কোনো ভাই যদি চায় জোড়ায় যদি কোনো ভাই নেয় একবারে ফিক্সড রেট পড়বে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। এটাও একান্ন, এটা হলো পাঁচপান্ন হাইট। কোনো ভাই যদি চায় একবারে বর্ডারি শাহীওয়াল হাই পার্সেন্টের, এটা হলো আমাদের তিনশো পাঁচ কেজি লাইভ ওয়েট। পঁচিশ সালের জন্য একদম পারফেক্ট বাচ্চাটা। গরু সম্পূর্ণ সুস্থ সবল, পাও, গালার ঝুল, কম্বল, নাভি একদম পারফেক্ট। চুটগুলো মাশাআল্লাহ দেখার মতো একটা জিনিস, চুটগুলো দেখলেই বুঝতে পারবে গরুগুলো নিয়ে। দর্শক আমাদের এটা আমরা সাত আর আট দেখাইলাম। নয় নম্বর কালেকশন নয় আর দশ আমরা দুইটা একটা জোড়া দেব, কোনো ভাই যদি চায় দেওয়া যাবে। দর্শক আমাদের শেষ যে দুটি কালেকশন দেখাচ্ছি, নয় অথবা দশ, এটা হলো নয়, এটা হলো আমাদের দশ। দর্শক দেখলেই বুঝতে পারবে গরু চমৎকার দুটা গরু নিয়ে। এরকম গরু কালেকশন আমরা সচরাচর মিলে পারি না। দেখেন দুটা গিরের বাচ্চা, অরিজিনাল নেপালি গির। দুই বছর যে ভাই রাখতে চায় মন মতো একটা পারফেক্ট দুটা জিনিস তৈরি হবে। এর কান আর নাভি দেখলেই দর্শক বুঝতে পারবে যে এই গরুগুলোর বিষয় নিয়ে কি বলতেছে। কত চামড়া পরিমাণ লুজ, দুটা বাচ্চা ঘোড়া পায়া বাচ্চা। এই বাচ্চা দুটো এখানে একান্ন, সামনে তিপ্পান্ন হাইট। আমি দুটো বাচ্চা একজনকে দিতে চাচ্ছি, আলাদাভাবে যদি কোনো নেয় তাও দিব। এটা হলো এক লক্ষ তিরিশ হাজার, ওটা হলো এক লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কোনো ভাই যদি এই বাচ্চা দুটো নেয়, শেষ দুটি কালেকশন আমরা দেখছি আজকে, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কোনো ভাই যদি এই বাচ্চা দুটো নেয়, আমি আজকে একটা দুটো বাচ্চার একটা দুটাকে দেওয়ার আমারও নিয়ে, বাচ্চাগুলোর কান, গালার ঝোল, নাভি দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে বলে জাতগুলো কি সুন্দর বাচ্চা। এটা আপনার দশ থেকে এগারো মাস বয়স, ওটার নয় মাস বয়স। খুব ভালো জাতের বাচ্চা। এটা হলো পঞ্চাশ, সামনে বাহান্ন। খাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল বাচ্চাগুলো, খুব ভালো মানের বাচ্চা, কালারফুল। এগুলো অরিজিনাল গিরের বাচ্চা দুটা। কোনো ভাই যদি চায়, এককভাবে যদি কোনো ভাই চায়, আজকে একটা রেট দিয়ে দেব, একটা ফিক্সড রেট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা সীমিত লাভে, একটা স্বাভাবিক লাভ দিয়ে এই গরু দুটো আমার দেওয়া একজন কাকে খুব নিয়ে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যদি একভাবে দুইটা গরুই নেয়। কারণ বাজারের সাথে লাভের সাথে লাভ কম, সেল বেশি। তা কথা না বাড়িয়ে এই বাচ্চা দুটো দেওয়ার আমন্ত্রণ জানিয়ে দর্শকের কাছে আমি মনে করি আমাদের গরু আমি ভালো বলবো আমার জিনিস, তা আমরা আমি মনে করি নিজে এসে ভালো হয়। তা অনেক শুভকামনা করে আর কথা না বাড়িয়ে কোনো ভাই যদি চায় এই গরু দুটা শেষ কালেকশন আমাদের আজকে এই দুটা শেষ কালেকশন দিয়ে শেষ করতেছি দর্শকের জন্য। আসসালামু আলাইকুম।